ফাঁসির আদেশ হতে পারে আলোচিত অনলাইন অ্যাক্টিভিটিস ব্যারিস্টার সুমনের। রিমান্ডে ভয়াবহ গোপন ষড়যন্ত্রের কথা স্বীকার করলেন নিজেই। হবিগঞ্জের চুনাঘাটায় হত্যা চেষ্টা মামলায় ব্যারিস্টার সুমনকে দুই দিনের রিমান্ড পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন সকাল থেকে আদালত প্রাঙ্গণে জড়ো হয় যুবদল, ছাত্রদলের নেতাকর্মী ও সুমনের সমর্থকরা। বেলা একটার দিকে সুমনকে কড়া নিরাপত্তায় আদালতে নিয়ে আসা হলেও আদালতের সামনে ছাত্রদল, যুবদল নেতাকর্মীরা স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। অন্যদিকে এজলাসের সামনে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে সুমনের সমর্থকরা। এক পর্যায়ে সুমনের সমর্থকদের ধাওয়া দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় গণপিটুনির শিকার হন কয়েকজন। পরে আইনজীবী ও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। এদিন আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত P P advocate Nurul Islam barrister Syed Saidul Haque সুমনের দশ দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় তিনি বলেন, ব্যারিস্টার সুমন ফ্যাসিবাদের দোসর ছিল, তার নির্দেশেই শায়েস্তাগঞ্জে ছাত্র জনতার উপর হত্যার উদ্দেশ্যে হামলা হয়। আলোচিত ও কথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন পদত্যাগ করেছেন বলে জানান তিনি। এই ট্রাইব্যুনালের মাধ্যমে বাংলাদেশে জামাতে ইসলামীর শীর্ষ এগারো জন নেতাকে ফাঁসির আদেশ দিয়ে শহীদ করা হয়েছিল বলে জানান ব্যারিস্টার সুমন। যুদ্ধাপরাধের যে মামলাগুলি ছিল তার মধ্যে বেশিরভাগই ছিল সাজানো বা পাতানো মামলা, যার কোনো সত্যতা ছিল না। সুমন জানান, আমাকে জোর করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সম্মানিত জামাত নেতাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য করেছে। তারা ছিল নিরপরাধ এবং একাত্তরে স্বাধীনতা যুদ্ধে জামাতে ইসলামী ছিল নিরুপায় একটি দল। তারা পাকিস্তানের পক্ষেও ছিল না এবং যুদ্ধেও অংশ নিতে পারেনি ভারতের কারণে। ভারত সবসময় জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করে আসছে, আর আওয়ামী লীগ সরকার এ কারণে জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার জন্য সকল প্রকার পরিকল্পনা সাজায়। ব্যারিস্টার সুমন জানান, পরে আমি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করি। ব্যারিস্টার সুমনের দাবি করা পদত্যাগের খবরটিও দুই হাজার বিশ সালের তেরো ফেব্রুয়ারি যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল থেকে ব্যারিস্টার সুমনের পদত্যাগ। সুপ্রিম কোর্টের আলোচিত আইনজীবী যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার প্রসিকিউটর পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। তখন পদত্যাগের বিষয়টি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন নিজেই গণমাধ্যমকেও তখন নিশ্চিত করেছিলেন। সুমন বলেছিলেন, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে স্বেচ্ছায় জড়িয়ে পড়া কারণে ট্রাইব্যুনাল সময় দিতে পারছি না। এ অবস্থায় সরকারের কোষাগার থেকে বেতন নেওয়া অনৈতিক মনে করায় আমি পদত্যাগ করে করছি। পদত্যাগপত্রে সুমন লিখেছিলেন, দুই বারো সালের তেরো নভেম্বর আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে যোগদান করি। যোগদানের পর থেকে বিভিন্ন মামলা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পরিচালনা করেছি। ইদানিং বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবক কাজে নিবিড়ভাবে জড়িয়ে যাওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে সময় দিতে পারছি না। এমত অবস্থায় সরকারি কোষাগার থেকে বেতন নেওয়াকে আমি অনৈতিক বলে মনে করি। এ কারণে আমি বর্তমান পদ থেকে অব্যাহতি প্রার্থনা করছি। ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছাড়াও হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচিত ও সমালোচিত ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। এ সময় আদালতে সুমনের আইনজীবী বলেন, রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে ও সাম্প্রতিক সময়ে অন্যান্য আইনজীবীদের প্রসঙ্গ উল্লেখ করে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের আবেদন জানান তিনি। পরে উভয় পক্ষের যুক্তি তর্ক শেষে আদালতে দুই দিনের রিমান্ডের আদেশ দেন। এদিকে আদালত প্রাঙ্গণে উত্তেজনা ও হাতাহাতির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন আইনজীবী ও স্থানীয়রা। পরে বেলা দেড়টার দিকে সুমনকে আদালত থেকে জেল হাজতে নিয়ে যাওয়ার সময় উত্তেজিত জনতা পুলিশের গাড়িকে ধাওয়া করে। উল্লেখ্য, গত ষোলো জুলাই হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার উপর হামলা চালানোর অভিযোগে সাবেক সংসদ সদস্য ও সৈয়দ সাইদুল হক সুমন সহ সাতানব্বই জনের নাম উল্লেখ করে হবিগঞ্জের চুনাঘাট থানায় মামলা করা হয়। ব্যারিস্টার সাইদুল হক সুমন হবিগঞ্জ চার আসনের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিজয় লাভ করেন। এক লাখ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছিলেন তখন ব্যারিস্টার সুমন। তেতাল্লিশ বছর পর হবিগঞ্জের চুনাঘাট মাধবপুরে নৌকা ডুবছে। স্বতন্ত্র প্রার্থী হয়ে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবার বিপুল ভোটের ব্যবধানে নৌকা প্রতীকে প্রার্থী হিসেবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুবুল আলীকে হারিয়েছিলেন। তিনি ইতিহাস সৃষ্টি করে জয় ছিনিয়ে নিয়েছিলেন। চুনাঘাট মাধবপুরের একশো সাতাত্তরটি কেন্দ্রের বেসরকারি ফলাফলে ব্যারিস্টার সুমন দুই লাখ সাতত্রিশ হাজার নয়শত নিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন তখন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী অ্যাডভোকেট মাহবুব আলী উনসত্তর হাজার চারশত তিরিশ ভোট পেয়েছিলেন। ব্যারিস্টার সুমন নিরানব্বই হাজার একশত উনচল্লিশ ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন। এ আসনে চরমভাবে ভরাডুবি হয়েছিল অ্যাডভোকেট মাহবুবুল আলীর নৌকা প্রার্থীর। ব্যারিস্টার সুমন চুনাঘাটের সাতানব্বই হাজার সাতশত পঁচানব্বই ভোট এবং মাহবুব আলী চব্বিশ হাজার আটশত নব্বই ভোট পেয়েছিলেন তখন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সোশ্যাল মিডিয়ায় আইকন ও কেন্দ্রীয় যুবলীগের সাবেক আইনজীবী বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি চুনাঘাট ও মাধবপুর উপজেলায় নানা সামাজিক কাজ করে আলোচনায় আসেন। চুনাঘাটে উনপঞ্চাশটি ব্রিজ করে সবার নজর কাড়েন। এছাড়া তিনি চুনাঘাট ও মাধবপুরের সাধারণ মানুষের বিপদে এগিয়ে আসতেন। ঘর তৈরি করে এবং আর্থিক সহযোগিতার কারণে তিনি মানুষের মন জয় করে নিয়েছিলেন। পাশাপাশি তিনি দুই উপজেলায় রাজশাহী প্রায় পঁয়ত্রিশ হাজার আমের চারা বিতরণ করেছিলেন। এর বাইরে তিনি ফুটবল নিয়ে সারা দেশে আলোচনায় ছিলেন। ফুটবল একাডেমি করে খেলোয়াড় তৈরি করে আলোচনায় আসেন ব্যারিস্টার সুমন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নৌকাকে হারিয়ে বিজয় হন। এ বিজয়ের ফলে চুনাঘাট মাধবপুরে তেতাল্লিশ বছর পর নৌকা ডুবে যায়। সেদিন রাতে প্রতিক্রিয়ায় তিনি চুনাঘাট মাধবপুরবাসীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমি এত সম্মানী ছিলাম না, আপনারা আমাকে সম্মানিত বানিয়েছেন, আমি আপনাদের সম্মানের প্রতিদান দেওয়ার চেষ্টা করব। গত বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ মধ্যরাতে গ্রেফতার হয়েছিলেন সুমন। তারপর থেকে তিনি জেল হাজতে আছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন শুনানির জন্য তাকে আদালতে প্রেরণ করা হয় এবং সর্বশেষ তাকে রিমান্ডে নেওয়া হলে রিমান্ডে সব তথ্য ফাঁস করে দিয়েছিল এবং তার স্বীকারোক্তি অনুযায়ী তার যে সাজা হতে পারে তা ফাঁসির আদেশ পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আদালত কর্তৃপক্ষ।